যুক্তরাজ্যে আপনি যদি একটি বাড়ি ভাড়া নিতে চান, তাহলে বাড়িওয়ালাকে একটি নির্দিষ্ট অ্যামাউন্টের অর্থ জামানত হিসেবে দিতে হয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
কিন্তু এখন দেখা যাচ্ছে ভাড়া বাসা ছেড়ে দেওয়ার পরেও লাখ লাখ ভাড়াটে তাদের ডিপোজিট করা অর্থ ফেরত পাচ্ছেন না। ক্যাম্পেনাররা জানিয়েছেন, সরকারি ডিপোজিট প্রকল্পের মাধ্যমে অসাধু বাড়িওয়ালারা লাখ লাখ পাউন্ড হাতিয়ে নিচ্ছেন। এদিকে সময়ের মধ্যে ডিপোজিট করা অর্থ ফেরত না দিলে যে মামলা করা যায় সেটি প্রায় অর্ধেক ভাড়াটিয়া জানেনই না। মাত্র চার শতাংশ ভাড়াটে অর্থ পুনরুদ্ধারের জন্য ফর্মাল সেটেলমেন্ট প্রক্রিয়া ব্যবহার করছেন। গবেষণা পরিচালনকারী প্রচারণা গোষ্ঠী জেনারেশন রেন্টের ড্যান উইলস ক্রাউ জানিয়েছেন, এই সিস্টেমটির নিয়ম অস্পষ্ট, বাড়িওয়ালাদের হুমকি এবং বিলম্বিত কৌশলের কারণে অন্যায্যভাবে ভাড়াটিয়াদের টাকা কেটে নেওয়া হচ্ছে। এমনকি ভাড়াটিয়ারা আইনি প্রক্রিয়া গেলে ল্যান্ডলর্ড কর্তৃক নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে। দুই হাজার প্রাইভেট ভাড়াটের উপর করা একটি জরিপে দেখা গেছে পঁচিশ শতাংশ ভাড়াটে অন্যায্যভাবে টাকা কেটে নেওয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ করেননি। তারা জানিয়েছেন, আদালতের সমস্যা উত্থাপন করলে বাড়িওয়ালা বড় ধরনের আর্থিক দাবি করার হুমকি দিয়েছেন অথবা বিচার প্রক্রিয়ার অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছেন। ডিপোজিট প্রোটেকশন স্কিম টিডিএস থেকে প্রাপ্ত তথ্য অনুসারে সাতাত্তর শতাংশ ভাড়াটে তাদের বিতর্কিত আমানতের কিছু অংশ ফেরত পেয়েছেন এবং বত্রিশ শতাংশ পুরোটাই ফেরত পেয়েছেন। জেনারেশন রেন্ট বিশ্লেষণে দেখা গেছে যেসব ভাড়াটে তাদের ডিপোজিটের অর্থ কেটে নেওয়ার সম্মুখীন হয়েছেন তাদের মধ্যে গড়ে উনআশি শতাংশ অর্থ ফেরত পেয়েছেন। এদিকে নিজের আমানত ফেরত পেতে আইনি লড়াই করতে গিয়ে ভাড়াটিয়ারা শত শত পাউন্ড ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের ডিপোজিট প্রোটেকশন অ্যাসেসমেন্ট সিস্টেমের উপর আস্থা তৈরি করতে পারে। এর মাধ্যমে ভাড়াটিয়ারা ল্যান্ডলর্ডের অন্যায্য কাজকে চ্যালেঞ্জ করে আত্মবিশ্বাস পাবেন। এদিকে এই সিস্টেমটি অ্যাসেসমেন্ট করা হচ্ছে বলে জানিয়েছেন মিনিস্টাররা। রুমানা রাখি, Runner Tv, London.